হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa Rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে আবারও একবার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, আমরা এখন স্কুলে এসেছি মা ইয়ে, ছেলে মেয়েদের নিয়ে। আর এই দেখো আর বান্ধবীরা সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি। আজকে মানে কারেন্ট নেই আর কি। হ্যাঁ, আজকে
Hi, good morning.
আর আজকে হচ্ছে স্কুলে কারেন্ট নেই, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় একটু হাঁটাহাঁটি করা। চারিদিকটা খুব হাওয়া দিচ্ছে, এদিকটা ফাঁকা, চারিদিকটা দেখো। এইটা হচ্ছে শ্রাবণী, আর ওইটা হচ্ছে এই তোর নামটা বল, বৈশাখী, আর এইটা হচ্ছে শম্পা। তো চলো, আর একজন আসছে আমাদের ম্যাডাম, একটু টাইম লাগবে।
তো আমরা তো সবাই মিলে বেরিয়ে পড়লাম স্কুলের পাশে রাস্তা দিয়ে। দেখো সোজা যাচ্ছি, এটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা। তো বাচ্চাদেরকে সামনে নিয়ে গেছে স্যার, আর দুটো গার্জেন সামনে রয়েছে, আর আমরা গার্জেনরা কিন্তু সবাই মিলে পিছনেই যাচ্ছি। তো এইখানটা দেখো নিশ্চয়ই কিছু একটা হয়েছিল, সেই জন্য প্যান্ডেল করা রয়েছে। আর এই রাস্তাটা না একদম মাঠের মধ্যিখান দিয়ে রাস্তা, এই রাস্তাটা দিয়ে কিন্তু সকালবেলা যাতায়াত করতে দারুণ লাগে। আমরা স্কুল থেকে প্রায় অনেকটাই হেঁটে চলে এসেছি। আর এই ভিডিওটা আমার কিন্তু অনেকদিন আগেই করা ছিল, তো অনেকদিন ধরেই ফোনের মধ্যে ছিল, তো ভাবছিলাম যে দেবো দেবো দেওয়ার হচ্ছিল না। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা কিন্তু গরমটা তখন প্রথম প্রথম পড়েছে আর কি, সেই সময়ের ভিডিও। সকালে মর্নিং স্কুল হচ্ছিল, আর তখনকার ভিডিও। তখনই একদিন কারেন্ট চলে গেছিল, বাচ্চাদেরকে নিয়ে স্যারেরা রাস্তায় হাঁটাতে বেরিয়েছিল, আর আমরাও বান্ধবীরা মিলে সবাই মিলে তাদের সাথে গিয়েছিলাম। এই দেখো আমরা বান্ধবীরা মিলে কিন্তু অনেক মজা করেছিলাম সেই দিন। তো তারপরে দেখো আমরা চলে আসছি, বাচ্চাদেরকে নিয়ে চলে আসছি। বেশ খানিকটা হেঁটে গিয়েছিল আর কি। বাচ্চা তো কারেন্ট ছিল না বলে তারা কি করে পড়াশোনা করবে, সেই জন্যই আর কি বাইরে বের করেছিল। তো চলো বন্ধুরা, এখন তোমরা দেখতে থাকো, এখন একটা বাড়ির সাইড দিয়ে যাচ্ছি। আর এই দেখো বাড়ির ভেতরে দেখো দুটো বড় বড় ছাগল, সেই দুটোকে দেখাবে বলে বাচ্চাদেরকে এখানে একটুখানি দাঁড় করিয়েছিল। তো আমরাও একটুখানি দেখে নিলাম আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, তারপরে ছুটি হয়ে গেছিল, বাড়ি চলে এসেছিলাম। এসে একটা ট্রেন্ডিং গানের সাথে রিলস বানিয়েছিলাম, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, বাট গানটা শোনালাম না। জানোই তো গানটা শোনালেই সঙ্গে সঙ্গে কপিরাইট খেয়ে যাবো, সেজন্য গানটা দিলাম না। তো চলো, এই রিলসটা কিন্তু দারুণ হয়েছিল, এর থেকেও খুব সুন্দর আরো একটা বানিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি, আমি সেই পিসিমণির বাড়ি গিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল। তো সেখান থেকে আসার সময় একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাও পড়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম এই ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো, এটা হচ্ছে বেতুর স্টেশন। তোমরা সবাই বাঁকুড়া রঘুনাথপুর নাম শুনেছো, তো ওখান থেকেই আমরা ফিরছিলাম। তো ওই দিকেই পরে এই স্টেশনটা, একদম ফাঁকা স্টেশন।
আর স্টেশনের কাজকর্ম কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক করে কমপ্লিট হয়নি। এখানটাকে দেখে কিন্তু মনেই হচ্ছে না এটা একটা স্টেশন। তো তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, তারপরে আবারও একদিন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি পুরোটা, তো এটাও ছিল ফোনের মধ্যে। তো এই দেখো এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে তারকেশ্বর স্টেশন।
তো
আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে আমি বলতে পারবো না, কারণ এটা একটা সিক্রেট ব্যাপার। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই বিপিআর রাস্তা। এই রাস্তাটা তোমরা আমার প্রায় দিনই দেখে থাকো, কারণ তারকেশ্বর গেলে আমরা কিন্তু মেন রোড ধরে একদমই যাই না, এই রাস্তাটাই বেশি ইউজ করি।
ব্লগে
এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা, বিপিআর বলে এই রাস্তাটা। যা পরিমাণে গরম পড়েছিল সেই দিন বন্ধুরা কি বলবো, রোদও তেমন ছিল। আমরা কিন্তু সকালবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরেই বেরিয়েছিলাম। তো চলো এখন প্রায় চলেই এসেছি তারকেশ্বরের কাছাকাছি। এই দেখো এইটা হচ্ছে সেই মন্দিরটা, যেই মন্দিরটা আমরা প্রত্যেক শনিবার আগেতে আসতাম, এখন মাঝে মধ্যে আসা হয় আর কি, খুব একটা হয় না, কারণ বরমশাইয়ের কাজ থাকে তো সেই জন্য। তারপরে এই রাস্তাটা ধরে সোজা চলে যাচ্ছি স্টেশনে। আর স্টেশনের কাজটা আগে কি ছিল এখন কি করে দিচ্ছে, আমি তো অনেক দিন হয়ে গেল প্রায় স্টেশনের কাছাকাছি আসিনি। দেখো রাস্তাটা এদিক ওদিক দিয়ে ঘুরিয়ে দিয়েছে, কারণ এখানে নতুন নতুন বিল্ডিং আরো কি সব হবে রেলেরই, সেই জন্য আর কি। চলে এসেছি একদম মাছের বাজারে। এইটা ডান সাইডে হচ্ছে মাছের বাজার তারকেশ্বরে। তো এই দেখো এবার হচ্ছে যাব, এই দেখো দেখছো টিন দিয়ে ঘিরে টিরে দিয়েছে, এই পাশ দিয়ে রাস্তা করে দিয়েছে। এখানে হচ্ছে সাইকেল বাইক রাখার জন্য জায়গা রয়েছে। তো চলো আমাদের বাইকটাকে এখানে রেখে দিতে হবে, কারণ আমরা একদিন থাকবো সেখানে গিয়ে তারপরের দিন বাড়ি আসবো। অবশেষে বরমশাই বাইকটা রাখতে চলে গেল। তারপর আমরা হেঁটে হেঁটে সোজা চলে যাচ্ছি একদম স্টেশনের দিকে। এই রাস্তাটা একদম চেনাই যাচ্ছে না। তো চলে এসেছি স্টেশনের ভেতরে। এইটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। এখানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে, বাট এখানটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদমই রাখা যায় না, প্রচন্ড নোংরা হয়, কারণ এখানেই সমস্ত জলযাত্রীরা থাকে আর কি। তারপর টিকিট কেটে নিয়ে সোজা চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ এখান থেকেই আমাদের ট্রেন রয়েছে। তো এই দেখো আমি কিন্তু এই কুর্তিটা আর তার সাথে এই লেগিংসটা পরে নিয়েছি। এই কুর্তিটা আমার একদমই নতুন কুর্তি। তো এই দেখো এখানে লেখা রয়েছে welcome to Tarakeswar station. তো চলো
তো দেখো বন্ধুরা, আমরা এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, তারকেশ্বর প্ল্যাটফর্ম। তো চলো এখন ট্রেন আসছে, যাবো হচ্ছে শেওড়াফুলি। তো চলো তোমরা দেখতে থাকো শেওড়াফুলি থেকে কোথায় যায় না যায়। চলো।
আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য, কারণ এখন বাজে নটা বত্রিশ। তো আসার সময় হয়ে গেছে ট্রেনটা। আর তোমরা তো বুঝতেই পারছো সকালে ট্রেন মানে প্রচন্ড পরিমাণে ভিড় হবে, কারণ এখন অফিস টাইম। তো চলো বন্ধুরা আমাদের ট্রেন আসুক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমাদের ট্রেন চলে এসেছে গোঘাট টু হাওড়া লোকাল। তো দেখো আমরা উঠেও পড়েছি ট্রেনের মধ্যে, আর ট্রেনের মধ্যে ভিড়ও ছিল সেরকম, তো আমরা এক্ষুনি বসার জায়গা বরমশাই আর বসার জায়গা পাইনি। তো চলো ও দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখান পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।